দাগের বাইরে গেলে আউট, দাগের বাইরে গেলে আউট। বল এটার ভিতরে রাখা লাগবে। হ্যাঁ, দাগের বাইরে গেলে আউট।
কয় মিনিট?
সময় আছে এক মিনিট সময়ে দেখি কয়টা নিয়ে আসতে পারে। পাঁচটা নিয়ে আসছে, আর কয়টা নিয়ে আসতে পারে। অনেক সুন্দর খেলা চলতেছে এস এর ভিতর দিয়ে আজকে যাওয়ার খেলা চলছে। হ্যাঁ হয়েছে এক এক মিনিট সময়ে। নাম কি? এদিকে আসো। এই কথা বলে না। নাম কি তোমার?
সিফাত।
সিফাত। সিফাত এক মিনিট সময়ে নিয়ে আসছে ছয়টা বল। ঠিক আছে, পরবর্তী কি আছে? চলে আসো। কি গ্যালারি জায়গা নাই? এ দেখিস তো, দাগের বাইরে যদি পা চলে যায় তাহলে ডিসকোয়ালিফাই। দেখা যাক কে আজকে পারে। অল্প সময়ে অল্প সময়ে যে বেশি বল নিয়ে যেতে পারবে সে ফার্স্ট। চারটা হয়েছে। আগের জন ছয়টা নিয়ে আসছিল না? আগের জন এক মিনিটে ছয়টা নিয়ে আসছে। দেখি এবার কয়টা নিয়ে আসা যায়। শেষ হয়েছে তো সেও ছয়টা নিয়ে আসছে। নাম কি?
মৃদুল।
মৃদুল। মৃদুল এক মিনিটে ছয়টা নিয়ে আসছে। পরে কি আছে? রেডি? রেডি? এক মিনিট সময় থাকবে। দুইজন নিয়ে আসছে এক মিনিটে ছয়টা করে। যে অল্প সময়ে বেশি বল নিয়ে আসতে পারবে, অল্প সময়ে বেশি বল যে নিয়ে আসতে পারবে কোয়ালিফাই। হ্যাঁ, দুইটা তাড়াতাড়ি ওখান দাগের বাইরে গেলে কিন্তু আউট। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এমপি নাতি। ঠিক আছে, রেডি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পুরস্কার নিয়ে যাওয়া লাগবে। এই অনেক দূর থেকে চলে আসছে খেলার জন্যে। অল্প সময়ে বেশি বল নেওয়া লাগবে। দুইটা, ষোলো সেকেন্ডে দুইটা হয়েছে।
ষোলো সেকেন্ডে দুইটা, দেখা যাক। চারটা। পুরস্কার নিয়ে যাওয়া লাগবে কিন্তু, বাজার পাড়ার মান সম্মান কিন্তু আজকে রাখাই লাগবে। হ্যাঁ, পাঁচটা। আর একটা যেভাবে হোক নিয়ে যাওয়া লাগবে তাড়াতাড়ি, তাহলে কিন্তু একবারে ফার্স্টে মিস্টেক হয়ে গেছে, মিস্টেক। আর কেটে আছে?
দারুণ ছিল।
দুইজনা এক মিনিটে পারছে, দুইজনা ছয়টা ছয়টা করে, আর একজনা এক মিনিটে আগেই পাঁচটা নিয়ে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আর আছে দুইজন প্রতিযোগী আছে, দেখা যাক কে পারে আজকে। তিনটা ডিসকোয়ালিফাই হয়ে গেছে। দাগের বাইরে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, দাগে যদি পা থাকে ডিসকোয়ালিফাই। পুরস্কার তো নিয়ে চলে গেছে, হ্যাঁ পুরস্কার আজকে চলে গেছে কিন্তু। সাতটা নিয়ে যাবা, সাতটা, তাহলে আর আমরা খেলাবো না কাউরে। দুইজনের ডয়ে আছে, সাতটা যেভাবে হোক নেওয়া লাগবে, সময় আছে, আস্তে আস্তে সাতটা নিবা। চারটা হয়েছে, পাঁচটা, আর দুইটা সময় আছে, আর পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ডে দুইটা নিয়ে যাওয়া লাগবে। পনেরো সেকেন্ডে দুইটা, আর দশ সেকেন্ড, আট সেকেন্ড, আট সেকেন্ড আছে, আর আট সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড।
শেষ। মানে
ঠিক আছে, তারপরেও ফার্স্ট পজিশনে আছে, এতদূর নিয়ে আসতে পারছে। আরেকজন কি আছে? আরেকটা। রাত হয়ে গেছে, লাস্ট পর্যন্ত খেলাতে খেলাতে লাস্ট দেখা যাক। জিন্সের প্যান্ট পরে খেলতে আসে, জিন্সের প্যান্ট না, প্যান্ট খুলে ফেলাও আজকে। এই ডিসকোয়ালিফাই। বল গলা সব কেটে হলো তো।
আজকে আমাদের প্রতিযোগিতায় ছিল এ, এরা- এনারা দুজনা এক মিনিটে ছয়টা ফেলাইতে পারছে, আর এই যে এই এক মিনিটে ছয়টা ফেলাই আর একটুর জন্য আহ, পাঁচ সেকেন্ডের জন্য ফেলাইতে পারে, তাই এক আমরা ফার্স্ট পজিশনে রাখছি। আর এর দুজনা হচ্ছে ড। তো আজকে আমাদের সময় নাই, এই জন্য আর খেলা বাড়াইলাম না। তো কেমন লাগছে?
ভালো লাগছে।
তো তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
সবাই খুশি তো?
হ্যাঁ।
পুরস্কার পায়া?
হ্যাঁ।
ঠিক আছে, যাও, ধন্যবাদ। হ্যাঁ।